নমস্কার, আমি সুব্রত আর আপনারা দেখছেন Village Pigeon। তো ভিলেজ পিজনে আজকে আবার ফের অনেক দিন পর তো কিছু পায়রা সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে আজকে এসেছি সাগরের বাড়ি। তো সাগরের বাড়ি থেকে যাব হচ্ছে মাস্টারের বাড়িতে। মাস্টারের বাড়িতে মাস্টারের হয়তো নাম্বার ওখানে থাকবেও না, যাই হোক। তো পায়রাগুলো আজকে শখ করাবো, সব ধাড়ি পায়রা শখ করাবো আর ভালো কোয়ালিটির পায়রাই। মানে এতদিন যে পায়রা আমি দেখিয়েছি, অনেকে অনেক রকম কমেন্ট করে যে দাদা একই জায়গায় ভিডিও হয়ে যাচ্ছে, একই মানে বাড়িতে ভিডিও করছো। দাদা মেন কি বলুন তো, আমার মেন কোথাও যাওয়ার সে অনেকেই বলে, কিন্তু সে সময়টা হয়ে ওঠে না। আর আমি যতটা চেষ্টা করি মানে আশেপাশের মধ্যেই করা। আমার চ্যানেলটা যে মানে এখন তো ভিডিও একদমই ছাড়া হয় না, আর আগে তবুও চেষ্টা করেছিলাম বছরখানেক আগে তো ভিডিও ছাড়ার প্রতিদিন, মানে প্রতিদিন না হলেও মাসে অন্তত দু তিনটে করা, সেটাও এখন হয় না। তো এখন মাস্টার সাগর আর আমার বাড়িতেই যা আছে সেইগুলোকেই নিয়ে এখন শখ করাবো এই পুরো শীতের সিজনে। আর আশা করি আপনাদের সব ভালো ভালো পায়রা শখ করাবো, আর সব ধাড়ি পেয়ার। আর পায়রাগুলো আপনারা দেখুন, সব অ্যাক্টিভ পেয়ার আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা গ্যারেন্টি, আর ফ্লাইং তো গ্যারেন্টি আছেই। এতদিন তো পায়রা দেখিয়েছি, আপনারা তো নিয়ে গেছেন, জানেন অনেকেই। তো আসুন পায়রাগুলোকে শখ করানো। তো আরেকটা কথা, যে অনেকে বলে যে দাদা পায়রা কতক্ষণ ফ্লাইং করে, কতক্ষণ ওড়ে, উড়িয়ে দেখাতে পারবে কি, বাড়িতে আসলে উড়িয়ে দেখাতে পারবে। দাদা পায়রাগুলো মেন ডানা কাটা আছে, সবই ধাড়ি পায়রা। আর যে ফ্লাইং করানোর মতন সে সময়টা হয়তো নেই, সেগুলো ওদের বাচ্চা ফ্লাইং করানো হয়, যখন বাচ্চা তোলা হয় বাচ্চাগুলো ফ্লাইং করানো হয়। কেন গিরিবাজ পায়রা ধাড়ি এখন মানে তোলা মানেই সঙ্গে সঙ্গে বাজে, শীতের সময় বাজে নিয়ে চলে যাচ্ছে পায়রা, অনেক পায়রা বাজে নিয়ে চলে গেছে। তো পায়রাগুলো আসুন দেখুন, ভালো লাগবে বিউটি পায়রার। তো আমার ডান হাতে একটা মাদি আছে আর বাঁ হাতে একটা নর আছে। এই পায়রা অনেক বছর মানে অনেক দিন আগে একবার দেখিয়েছিলাম, কালচোঁচ পায়রা। পায়রাগুলো দেখুন, অ্যাক্টিভ পায়রা, আর ডিম বাচ্চা তো গ্যারেন্টি আছেই, নিয়ে গেলেই মোটামুটি বেশি দিন লাগবে না সময়, ডিম পেড়ে দেবে। এই যে পায়রা, সাইজগুলো অনেকটাই লং সাইজের পায়রা। তো আসুন আমি এবার এদের ডিটেলসে যাব। চোখ, প্রথমে চোখ শখ করব, তারপরে ডানা, পাঞ্জা সব একটা একটা করে শখ করে নেবো। আসুন পায়রার চোখ দেখুন। তো এর আগে অনেকবার বলেছি আমি, অনেকে দেখলে বলবে এটা শিরা পায়রা, কিন্তু এটা শিরা নয়, এটা কালচোঁচ আছে। এগুলো ফ্লাইং খুব সুন্দর হয়। পায়রার ডানা দেখুন, চওড়া চওড়া কাঠি, একেবারে চওড়া চওড়া ফেদার, খুবই সুন্দর ফেদার। এবারে ফেদারটা দেখে নিই। এই যে পায়রার ডানা দেখুন, এগুলো পুরো একেবারে অ্যাডাল্ট পায়রা, ধাড়ি পায়রা, অ্যাডাল্ট বলা যাবে না, পুরো ধাড়ি পায়রা। নিয়ে গেলেই মোটামুটি সপ্তাহ থেকে খানেকের মধ্যেই ডিম পেড়ে দেবে আশা করি। যে পায়রার পাঞ্জা দেখুন, তো আমি এবারে মাদিটাকে শখ করাচ্ছি। মাদির চোখটা দেখুন, খুবই সুন্দর চোখ। এরপরে চোখ। সাগর, এই পায়রাগুলো কি উড়ানো হয়েছিল? এই বাচ্চা
বাচ্চা উড়িয়েছিলাম,
মোটামুটি চার পাঁচ ঘন্টার রেজাল্ট আছেই, মানে নর্মালে।
চার পাঁচ ঘন্টা উড়েছিল। হুম, একটা বাচ্চা উড়িয়েছিল। বাচ্চা হলে বিক্রি হয়ে যায় বলে আর।
এই পায়রার বাচ্চাই কি মাস্টারের কাছ থেকে নিয়ে গেছিল ডায়মন্ড হারবারে উড়াচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুবই সুন্দর উড়ছে, মানে তারপরেও ফের নিয়ে গেছে বাচ্চা।
হুম, যারা নিয়ে গেছে তারা নিয়ে গেছে। আমার বাচ্চার কথা বলে, কিন্তু এখন ধাড়িই বিক্রি করে দিতে হবে, পায়রা কমাতে হবে।
হ্যাঁ, পায়রা দেখুন, এটা মাদি আছে, ডিম তারায় আছে, ডিম আছে পিছনে। এই পায়রার ডানা।
বিক্রি করার কারণ, বিক্রি করার পরে আমি ফের চাইলে পেতে পারবো,
আচ্ছা, এই যে পায়রার পাঞ্জা,
যাদের কাছে দেওয়া আছে তাদের থেকেও আমি ফের পেতে পারবো।
এগুলো শিরা নয় কিন্তু অ্যাকচুয়ালি। আর এগুলো মস্তি দেখুন, খুবই সুন্দর। আসুন আমরা নেক্সট পেয়ার দিয়ে চলে যাবো। নেক্সট পেয়ার কি শখ করছি সাগর ভাই আমরা?
কালো সবুজ পায়রা।
কালো সবুজ ধাড়ি পায়রা, তাই তো?
হুম, সব ধাড়ি পায়রা,
আচ্ছা ঠিক আছে। আর একটা তো নেক্সট পেয়ার দেখাচ্ছি, আর একটা কালো সবুজ পেয়ার। আমার ডান হাতেরটা মাদি আছে আর বাঁ হাতেরটা নর আছে। এই যে পায়রা ফেস অফ বিউটি, কালো সবুজ পেয়ার। এই যে পায়রা ফেস অফ বিউটি। তো আসুন প্রথমে আমি নরটা দেখি, তারপরে মাদারা দেখাবো। নরের ফেস অফ বিউটি, এই যে পায়রার চোখ, ঠোঁটটা দেখবেন একেবারে ছোট্ট ঠোঁট। চোখের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো বয়স তো কত হবে সাগর?
সব দু দশক কমপ্লিট হচ্ছে পায়রা।
দু দশক কমপ্লিট হচ্ছে, মানে বেশি খুব একটা ধাড়িয়ে সেরকম নয়।
না না না,
ডিম বাচ্চা একবার করানো হয়েছিল কি?
একবার করানো হয়েছিল, তাও সে ভাই নিয়ে চলে গেছে।
একবার ডিম বাচ্চা করানো হয়েছিল, বাচ্চা উঠেছিল, ভাই নিয়ে চলে গেছে। পায়রার ঠোঁটটা দেখবেন একেবারে ছোট্ট ঠোঁট, না ডানা কাঁচি আছে, ডানা দেখুন কাঁচি আছে।
হুম,
এরপর ডানাটা দেখে নিই, ডানা কাঁচি আছে। পায়রার পাঞ্জা, সুন্দর পাঞ্জা। গিরিবাজ পায়রা সম্ভবত খুব কমই বন্ধ লেজের হয়, খোলা লেজের পায়রা আছে এগুলো। এবার মাদিটা দেখবো। মাদির চোখটা আরও সুন্দর,
পায়রাটা মল্টিং করিনি এখনও,
খুবই সুন্দর চোখ মাদির। চোখটা কিন্তু খুব সুন্দর, একেবারে মণি ছোট্ট হয়ে গেছে। মণি দেখুন একেবারে ছোট্ট হয়ে যাচ্ছে। এবারে চোখটা দেখবো, চোখটা দেখুন সুন্দর চোখ। ডানাটা দেখবো, ডানা পায়ের, এবার ডানা
পায়রাটা মল্টিং করেনি এখনও।
এখনো মোল্ডিং করেনি তাই তো, খুশি আছে।
না,
মোল্ডিং করলে আরও সুন্দর গেট আপ চলে আসবে।
হুম, রূপটা খুলবে তখন।
এই পায়রার পাঞ্জা দেখুন, ডিপ পাঞ্জা আছে, পুরো কালো নয় কিন্তু ডিপ পাঞ্জা। তো আসুন আমি দুটো দেখুন কালো সবুজের স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং। মাদিটা একটুখানি একটু শরীরটা মোল্ডিংয়ে আছে বলে পায়রাটা একটু এ করছে, কিন্তু নরের অ্যাক্টিভটা দেখুন, নর পুরো অ্যাক্টিভ আছে, একেবারে সেট পেয়ার, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। আর তাড়াতাড়ি যোগাযোগ করবেন, সাগর ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে আপনারা বাড়িতে আসবেন, এসে দেখে পায়রা নিয়ে যাবেন। তো আসুন আমরা নেক্সট পেয়ারের দিকে চলে যাবো। নেক্সট পেয়ার কি দেখছি সাগর ভাই আমরা? একটা একটা টেডি জোড়া চলে এসেছি, একটা টেডি পেয়ার।
একটা টেডি জোড়া,
আমার ডান হাতেরটা নর আর বাঁ হাতেরটা মাদি। এটা কি টেডি বলে সাগর? এটা তো মনে হয় কেটিএম আছে নাকি?
ওই কাণ্ঠওয়ালা বলে, কেটিএম বলে, যে যেটা ভাবে।
টেডির প্রচুর জাত।
প্রচুর জাত, এখন নিজেরাই কনফিউজ হয়ে যায় কোনটা।
হ্যাঁ, কোনটা কি জাত?
নিজেরা একটা নাম বলবো, কাস্টমার একটা নাম বলবে, দাদা এটা এই পায়রা।
আচ্ছা, তো সাগর ভাই এই পায়রাগুলো কেন বিক্রি করে দিচ্ছ কেন?
তো যার ভালো লাগবে যোগাযোগ করবে। ঘুরতে যাওয়ার ব্যাপার আছে পাহাড়ে,
পাহাড়ে ঘুরতে যাচ্ছ, কোথায় যাচ্ছ? কোথায় ঘুরতে?
গ্যাংটক।
গ্যাংটক। কবে? ডিসেম্বরেই নাকি?
হ্যাঁ, শেষের দিকে।
ডিসেম্বরের শেষের দিকে, মানে বড়দিনটা কাটিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটু টাকার জন্যে।
আচ্ছা, আচ্ছা, পায়রাগুলো ফেস অফ বিউটি দেখুন, খুবই সুন্দর, খুব সুন্দর ফেস অফ বিউটি।
নর দশক কমপ্লিট, মাদিটা আট পর। মাদিটা ছোটোবেলায় ডানায় একটু কাগে চোট করেছিল, তাও হ্যাঁ হ্যাঁ পায়রাটা ওড়াতে পারবে না, বাচ্চা কাটতে করতে হবে।
এই ডান দিকে ডানাটা না? আচ্ছা, মাদিটা মাদিটা উড়াতে পারবে না তাই তো?
না না না, বাচ্চা করতে পারবে,
বা এরকম কজন বলে দেয় যে মাদিটা চোট আছে, মাদিটা ডান দিকের ডানাতে চোট আছে, ছোটোবেলায় কাগে ঠুকরেছিল বলে সে ডানাটা এখনও ঠিকঠাকভাবে, হ্যাঁ মানে এই নরের চোখ দেখুন, সুন্দর চোখ, ঠোঁটটা দেখুন একেবারে পাতলা ঠোঁট আর লম্বা।
ও বেঁচেছে এটাই অনেক।
এরপর চোখটা দেখে নেবো, সুন্দর চোখ। পায়রার পাঞ্জা দেখুন, নখগুলো লম্বা লম্বা আর খুশ পাঞ্জা। তো আমি এবারে মাদিটাকে দেখে নেব। মাদির চোখ, মাদিটা আট পর হচ্ছে না, ওই জন্য এখনও চোখটা ঠিকঠাক খোলেনি, আর রূপও চেঞ্জ হয়ে যাবে, চোখটা এখনও ঠিকঠাক খোলেনি।
হ্যাঁ আট পরের পায়রা, রূপও চেঞ্জ হয়ে যাবে।
আর পায়রা, আর এগুলো খুব কম দামের মধ্যেই সাগর ভাই ছেড়ে দেবে, যেহেতু ঘুরতে যাবে তা হ্যাঁ কম দামেই ছেড়ে দেবে।
তারপর মাদিটা একটু চোট আছে যেহেতু।
এগুলো ডিম বাচ্চা করিয়ে আপনারা বাচ্চা উড়াতে পারবেন, এই মাদিটা কিন্তু উড়বে না। এই যে পায়রার চোখ আর ডানাটা, এই যে ডানাটা বলছিল সাগর ভাই, এইবার ডান দিকে ডানাটা এই চোট আছে দেখুন, এই যে পালকগুলো উঠছে কিন্তু ঘুরে যাচ্ছে, পালকগুলো ঘুরে যাচ্ছে, উঠছে কিন্তু ঘুরে যাচ্ছে।
হুম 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 কাগেতে ঠোকর মেরেছিল ডানায়তে।
এই আট পর, আট পর দুটো কাঠই বাকি আছে।
হ্যাঁ আট পর হচ্ছে। হ্যাঁ
এই পায়রার লেজ খোলা লেজেরই হবে সম্ভবত।
ওড়ান ভালো পায়রার,
এই পায়রার পাঞ্জা দেখুন, নখগুলো খেয়াল করবেন, অনেকটা লম্বা লম্বা নখ। এই যে পাঞ্জা। তো আসুন আমি দুটোকে একসাথে স্ট্যান্ডিংটা দেখে নেব। পায়রা স্ট্যান্ডিংটা দেখুন, মাদির স্ট্যান্ডিংটা দেখুন, নর মাদি দুজনেই পুরো সমান, সুন্দর স্ট্যান্ডিং। পায়রা স্ট্যান্ডিং, নর মাদি স্ট্যান্ডিংটা দেখুন, সুন্দর স্ট্যান্ডিং। তো এগুলো খুব কম দামের মধ্যেই আপনারা সাগর ভাইয়ের সাথে কথা বলবেন, অনেক কম দামের মধ্যে ছেড়ে দেবে।
আরও খারান হবে পায়রাটা, দেখাচ্ছে না ঠিক, ভয় পেয়ে আছে, ধরা হয় না তো।
হুম হুম হুম। তো এরপরে আমরা নেক্সট পেয়ার কি দেখছি?
নেক্সট পেয়ার আছে একটু রামপুরি পায়রা, এবার সিঙ্গেল সিঙ্গেল কিছু একটা পায়রা আছে।
সিঙ্গেল সিঙ্গেল আছে তো, নর্মাদি সেট নেই আর।
হ্যাঁ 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 না
সিঙ্গেল নর, রামপুরি সিঙ্গেল নর। দেখুন পায়রাটা, এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি।
গলা পর্যন্ত চাপ।
এই যে পায়রা ফেস অফ বিউটি।
দেখো।
এবারে আমি চোখটা দেখে নিচ্ছি, এগুলো সিঙ্গেলই আছে নাকি সব?
হ্যাঁ সিঙ্গেলই আছে।
পায়রার চোখ এটা সিঙ্গেল আছে, নর। এপারের চোখটা আমরা দেখে নেবো এবার। ডানাটা দেখবো, ডানা দেখুন, ডানা কাঁচি আছে।
হুম
এবার ডানাটা দেখে নেবো। পায়রাটা প্রো অ্যাক্টিভ, ছটপটে। এবার ডানা, এটা মোটামুটি পুরো ধাড়ি আছে নাকি? এটা পুরো ধাড়ি পায়রা।
হুম ধাড়ি পায়রা। হুম
পায়রার লেজ,
সব বাঁধা।
গলা তো পুরো পেট পর্যন্ত বাঁধা, আর লেজও পুরো বাঁধা।
হুম লেজও বাঁধা।
আর এবারে আমরা পাঞ্জাটা দেখে নেব। সুন্দর পাঞ্জা, খুশ পাঞ্জা, লম্বা নখ,
চলো ঠিক আছে।
সুন্দর স্ট্যান্ডিং। আর সাইজেও বড় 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 সড়ো পায়রা, অনেকটা বড় সাইজের পায়রা আছে। সাইজে খুব বড়, উপরে উঠে গেছে। ডানা যেহেতু হালকা ফিটিং আছে, মানে উঠতে পারে চালে ওঠার মতো। তো আসুন, এটা মাদি পায়রা,
হ্যাঁ মাদা পায়রা, এটার সাথে রামপুরিটা জোড়া বেঁধে
তার সাথে রামপুরি জোড়া দেয়। এটা কি জাত বলে অ্যাকচুয়ালি?
বাচ্চা খাওয়ায়। এ অনেকে ঝাবড়া পায়রা বলে
কিন্তু আমাদের দেশি মানে পাতি বাংলা ভাষা যদি আমাদের এখানকার যদি বলে, তো এটাকে বলবে ভুড়া পায়রা, ভুড়া পায়রা বলবে,
ও দেশি। হ্যাঁ পায়ে পট টট আছে, অনেকে বলে ঝাবড়া পায়রা।
হ্যাঁ ঝাপড়া পায়রা বলে, পায়ে পড় আছে যেহেতু।
হুম চোখটা একটু দেখো,
আচ্ছা চোখটা, যে পায়রার চোখ দেখুন,
পিছনে একটা ডিম আছে,
ডিম পেরেছে নাকি?
একটা পেড়েছে একটা আছে পেটে,
ও এটা মাদি পায়রা, দেখলে কেউ বলবে না যে এটা মাদি পায়রা, কেন সাইজটা
কিন্তু পায়রাটা একটা খুব সুন্দর লেভেলে আছে।
সাইজটাই এতটা বিগ সাইজের। পায়রার চোখ দেখুন, পায়রার ডানা, পায়রার ডানা, লেজ, পাঞ্জা। এই যে বলছিল ঝাপড়া পায়রা বলার কারণ অ্যাকচুয়ালি এই পায়ে পটটার জন্যেই, এই পায়ে পটটা আছে বলে এই জন্য ঝাপড়া পায়রা বলছে।
চলো ছেড়ে দেখাই।
পায়রা সাইজ দেখুন, মানে দেখলে কেউ বলবে না যে এটা মাদি পায়রা, এতটাই বড় সাইজের, এতটাই মোটা পায়রাটা, পুরো নর পায়রার মতন চাউনি, নরের মতন চাউনি, কিন্তু মাদি পায়রা।
ওর খোপে চলে গেছে।
এই ডিম একটা পেরে আছে, আর একটা ডিম পারবে। তো এটার সাথে কার জোড়া দেওয়া আছে?
রামপুরে নড়ের জোড়া দেওয়া।
রামপুরে নরের জোড়া দেওয়া আছে এটার সাথেই।
হুম,
এই যে, কিন্তু এই রামপুরিটা সিঙ্গেল দেখালাম, আর এই ঝাপড়াটাও সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল দেখালাম এই কারণেই, কেন দুটো জাত আলাদা জাত আছে, ওই জন্যই সিঙ্গেল সিঙ্গেল করে দেখালাম।
কেউ দুটো একসাথে নিলেও দিয়ে দেবো।
কিন্তু সাগর ভাইয়ের কাছে আছে, এগুলো জোড়া বসানো আছে, মানে জোড়া দেওয়া আছে। সাগর ভাই একটা এক্সপেরিমেন্ট করতে চাইছে, রামপুরির সাথে ঝাপড়া পায়রা জোড়া দিয়ে দেখতে চাইছে যে কীরকম বাচ্চা আসে। দেখাচ্ছি। আর এর সাইজটা যে খুব বড় তা নয়, এই যে এক বেগদার থেকে ছোট সাইজ। এটা আছে কাসুরি আছে, এটা সিঙ্গেল মাদি কাসুরি আছে। এই যে পায়রাটা দেখুন, ফেস অফ বিউটি। আর এটা একটু হালকা টাল আছে, হালকা টাল আছে। এ ডিম বাচ্চা করতে পারবে, কোনো চাপ নেই, ডিম বাচ্চা করতে পারবে, হালকা টাল আছে।
স্প্রিং টালফাল কিছু নেই, নর্মালি পায়রা ছেড়ে দেখিয়ে দেবো, খাওয়া দাওয়া সব।
হ্যাঁ সে তো স্ট্যান্ডিং দেখালে যখন বুঝতে পারবেন, হালকা টাল আছে, খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই।
হুম,
পায়রা জোড়া ফোড়া সব কিছু নেবে।
দেখো চোখ দেখো,
চোখটা এবার দেখাচ্ছি, দেখুন পায়রার চোখ দেখুন, সিঙ্গেল মাদি আছে।
জোড়া নিচ্ছে।
এর চোখটাও এখনও ঠিকঠাক পুরো ক্লিয়ার চোখ আসেনি, যেহেতু সবে আট পর মতন হয়েছে। এও আট পর হয়েছে নাকি?
হুম
আট ন পর মতন হয়েছে। এবার চোখটা দেখে নিন,
হুম, দুটোই চোখ দেখিয়ে দাও।
দেখুন চোখটা দেখুন,
গায়ের কালারটা খুব সুন্দর।
গায়ের কালারটা খুব সুন্দর। এই যে পায়রার পাঞ্জা, ডানা, না না দশ দশক খাচ্ছে সাগর, দশক খাচ্ছে পায়রাটা, জোড়া নিচ্ছে তাই তো,
হুম, জোড়া নিচ্ছে। হুম
হালকা টাল আছে।
হুম,
এই যে পায়রা দেখুন। তো আসুন এটাকে আমি স্ট্যান্ডিংয়ে দিয়ে দিচ্ছি। তো টাল বলছিলাম, হালকা টাল আছে, একদম হালকা টাল, হালকা টাল। এ ট্রিটমেন্ট করলে মনে হয় উঠে যাবে বাবু, ঠিক
হ্যাঁ, সময় দিয়ে ট্রিটমেন্ট করলে ও খারাপ অবস্থা ছিল, এতে সুস্থ হয়ে গেছে পায়রা।
উঠে যাবে,
অনেকে ভয় পায় টাল থাকলে পায়রা থেকে ছড়াবে, এ হবে এ হবে। টাল হয়েছিল তখনও মানে এক থাবা, মানে পালকও গজায়নি একদম বাচ্চাবেলায়। এখন তো সুস্থ হয়ে গিয়ে পায়রা বড় হয়ে গেছে। আর আমার নিজেরও সব পায়রার সাথেই থাকে।
কোনো অসুবিধা হয় না, তাই তো?
না।
তো আসুন আরেকটা সিঙ্গেল, ওটা কি নর আছে নাকি চকলেট দোমা?
হ্যাঁ হ্যাঁ, ওটা কী থেকে হয়ে গেছে কিরম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা সিঙ্গেল চকলেট দোমা নর আছে, ওটাকেই দেখো। এটা পাট্টা নাকি?
হ্যাঁ, ওই ডানা দেখিয়ে দেবে, কপালে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাট্টা আছে। দেখুন পায়রাটার চোখটা দেখবেন পুরো একেবারে সম্পূর্ণ আলাদা, চোখ হেডসে পুরো সম্পূর্ণ আলাদা।
চোখ হেডসেপ। চলো দেখানো।
হুম, এই পায়রার চোখ, চোখটা দেখুন পুরোপুরি সম্পূর্ণ আলাদা চোখের পায়রা। চোখটা দেখুন,
হেডসেপও খুব সুন্দর।
ক্যামেরা দেখলে মনে হচ্ছে চোখটা জর্চা চোখের আছে, ফোনে দেখ, ফোনেতে দেখলে মনে হচ্ছে জর্চা চোখ, কিন্তু না, জর্চা চোখ নয় কিন্তু এটা। আমিও কনফিউজ যে এটা কি পায়রা হতে পারে। পায়রা, এটা আশা পায়রা।
আশা পায়রা,
এই পায়রার ডানা দেখুন, এই তো তিন সাত ছ সাত পর সাত পর উঠছে পায়রার ডানা,
সাত পরের পায়রা। এটা এসেছিল পায়রাটা লোকের।
পায়রার পাঞ্জা
নখ টোক সব পায়রাটার পুরো
ঠিক আছে, নখ ফোক ঠিক আছে,
নখ হেড সবই ঠিক আছে, কিন্তু পায়রাটা কীরকম হবে জানা হয়নি।
পায়রার লেজ
লেজ পড়ে এগুলো উঠছে।
যেগুলো উঠছে সেগুলো তোমার চকলেট উঠবে, তাই তো?
হ্যাঁ, এই তো ছোটোবেলার লেজটা এইরম ছিল, কি হচ্ছে জানিনি।
হ্যাঁ
আশা পায়রা মানুষের এইরম কালার ছিল, পড়ে উঠছে।
হ্যাঁ, তো এগুলো মোটামুটি কম দামের মধ্যে ছেড়ে দেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
একদম কম দামের মধ্যে ছেড়ে দেওয়া। এই যে পায়রা দেখুন, এগুলো কম দামের মধ্যে ছেড়ে দেওয়া হবে। তো সরাসরি সাগর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো সাগর ভাইয়ের বাড়িতে আজকের এই পর্যন্তই। এরপরে সুন্দর স্ট্যান্ডিং।